আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিরাত কমিটি কাপাসিয়া উপজেলার উদ্যোগে উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সেমিনার। বিষয় সমাজ সংস্কারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা। স্থান কাপাসিয়া মডেল মসজিদ অডিটোরিয়াম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।
সিরতের পাশাপাশি সিরতকে আমরা হৃদয়ে লালন করে রাসূলের সিরাতের আলোকে সমাজকে গড়ি, দেশকে গড়ি, তাহলেই আমি রাসূলের প্রিয় উম্মত হওয়ার সুযোগ পাবো ইনশাআল্লাহ।
হে মুসলিম, তুমি আরেকবার জেগে উঠো। কোরআনের মহিমায়, ইমানের দীপ্ত চেতনায়, উহুদ বদর খন্দকের দামামায়, মক্কার কাবার গেলাফ, মদিনার সুহাদে, মদিনার রওজা, সুহাদায়ে কারবালা।
আল্লাহ তাআলা সেই দিকটা বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আমাদের সবার মুখস্থ। এই আলামিন শব্দটা হলো আলাম এর বহু বচন। আলাম মানে জগৎ, আর এখানে বহু বচন। আলামিন, আলামুন, বহুমাত্রিক জগতের খবর দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টি জগতে কত হাজারো কোটি জগৎ আছে, সব জগতের খবর আমাদের কাছে নাই। সকল জগতের জন্য তিনি রহমত। আর সূরা ফাতিহায় আল্লাহ তাআলার গুণাবলী বলা হয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল। এই দুইটা আয়াতকে যদি আমরা একত্রিত করি, অর্থ দাঁড়ায় আমার আপনার আল্লাহ সারা জগতের যতগুলো জগতের রব, ঠিক ততগুলো জগতের রহমত মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কি, এহা তক হ্যায় নবুয়ত মুস্তাফা কি। আমার আল্লাহর রুবুবিয়তের সীমানা, রাজত্ব, চৌহদ্দি যতটুকু, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সীমা ঠিক ততটুকু।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ ঘোষণা দিয়েছেন, তোমাদের মধ্যে একমাত্র রাসূলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। আল্লাহ এই কথা বলতে গিয়ে কোন মুসলমানকে ইন্ডিকেট করেননি, কোন বিশেষ আলেম ওলামাকে ইন্ডিকেট করেননি, সমগ্র বিশ্ব মানবতাকে উদ্দেশ্য করে বলেছেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে তারা যদি উত্তম কোন আদর্শ খুঁজে নিতে চায়, উত্তম কোন আদর্শ লালন করতে চায়, উত্তম কোন আদর্শের নমুনা দেখতে চায়, তাহলে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই সেটা পাবে, অন্য কারো কাছে সেটা পরিপূর্ণভাবে পাবে না।
এজন্য অবশ্যই আমাদের এই সমস্ত বিষয়ে শুকরিয়া আদায় করতেই হবে। আমরা যদি শুকরিয়া আদায় না করি তাহলে বিপদে পড়ে যাব। আল্লাহ পরবর্তী আয়াতে বলেছেন, পরবর্তী অংশে ইন্না আযাবি লাশাদীদ। যদি আমরা শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহর ওয়াদা, আল্লাহর নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন। আর যদি কেউ শুকরিয়া আদায় না করে, নাফরমানি করে, তাহলে আল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আমার পক্ষ থেকে যে আযাব আসবে সেটা অত্যন্ত কঠিন। যাদের মাধ্যমে আজকে এই সব সুযোগ আমরা পেয়েছি, যে ভাই বোনদের রক্ত এবং জীবনের বিনিময়ে আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তাদের জন্য আমাদের দোয়া করবা আমি কর্তব্য মনে করি।
কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এ জীবনে নামাজ যেন ও
মানুষ, এ জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা।
তো মূলত একটা পরিবার যদি সঠিক না হয়, আর পরিবারের যারা ব্যক্তি সদস্য থাকেন তারা যদি বিশুদ্ধ না হন, ভালো না হন, তাহলে একটা সমাজ বা একটা রাষ্ট্র ভালো হওয়া কখনো সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে যে আলোচনাটা করেছেন, যে সেখান থেকে যে আল্লাহ সার্বভৌমত্বের ঘোষণা দেওয়ার পরেই বলা হয়েছে তুমি পিতামাতার সাথে কিরকম আচরণটা করবে। কারণ সন্তান যদি সেখান থেকে গড়ে না ওঠে, সেই বৃহত্তর সমাজে যাবে, পিতামাতার সাথে সেখান থেকে সে আদব কায়দা শিখে, পিতামাতার সাথে সদাচরণ করা সে শিখে, তাহলে সমাজের মধ্যে এসে সে সদাচরণ সেখানে চর্চা করবে।
মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে স্বাধীনতার চুয়ান্ন বছর, দ্বিতীয় স্বাধীনতার এই দেড় মাসের মধ্যে এই প্রথমবারের মতো কাপাসিয়াতে কোনো একটা সেমিনারের আয়োজন করা হয়েছে। আমরা দীর্ঘদিন পর্যন্ত সঠিক সত্য হক কথাগুলি আমরা প্রকাশ্যে বলতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলার সুযোগ করে দিয়েছেন। তা আমি বলবো যে এই প্রতিষ্ঠানগুলি সারা বাংলাদেশের মধ্যে পাঁচ সাড়ে পাঁচ শতাধিক মডেল মসজিদ ইতিমধ্যে কায়েম হয়েছে। এখানে যেই উদ্দেশ্যে কায়েম হয়েছে, এখানে সাংস্কৃতিক কেন্দ্র আছে, এখানে সেমিনার কক্ষ আছে, এখানে অনেক কিছুই আছে, আপনারা দেখলে আরো বুঝতে পারবেন। আমার মনে হয় এটা প্রতিষ্ঠার পরে প্রথমবারের মতো আজকেই এটা উদ্দেশ্য বাস্তবায়নের দিকে এগুচ্ছে। যেই উদ্দেশ্যে কায়েম হয়েছে সেই উদ্দেশ্য যারা করছে তাদের দ্বারা বাস্তবায়নের কোনো সম্ভাবনাই ছিল না। আল্লাহর মেহেরবানি, তাদেরকেও ধন্যবাদ দিতে হয় যে তারা এরকম একটা কাজ করে গেছেন যে আমরা এটাকে কাজে লাগাতে পারতেছি। সম্মানিত উপস্থিতি, আমি মতিউর রহমান মল্লিক ভাইয়ের রবিউল আউয়াল নিয়ে একটা গান আছে যে রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় বলে যাই, তোমার নামে জলসাইয়াম সেমিনার আর সিম্পোজিয়াম, কিন্তু তোমার সমাজ গড়ার উদ্যোগী যে নাই। আমরা হাজারো সেমিনার সিম্পোজিয়াম করতে পারবো, কিন্তু ময়দানে যদি আল্লাহ রসুলের আদর্শ এবং আল্লাহর পক্ষ থেকে যে বিধি বিধানগুলি আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে সেইগুলি যদি আমরা পালন না করি, এই সেমিনার সিম্পোজিয়াম দিয়ে আমাদের কোনো ফায়দা হবে না। আলেমদের প্রতি আমাদের সমাজে বৈষম্য অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে কি হয় জানি না। আমি ছোট্ট একটা ঘটনা বলতে চাই শুধু। আমাদের Chowdhury Mahmudul Hasan sir, Mahmud Hasan sir Dhaka বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি ডিন ছিল, মানারাতেরও ভিসি ছিল, সায়েন্স ল্যাবরেটরি চেয়ারম্যান ছিল। উনি একটা প্রোগ্রামে বলেছিল, পিজি হাসপাতালে একটা উদাহরণ, যে সেখানে প্রায় কর্মকর্তা কর্মচারী আয়া তারপরে লেবার টেবার শুরু করে যা আছে ছাব্বিশ হাজার কর্মকর্তা কর্মচারী আছে, ডাক্তার সহ প্রশাসনিক কার্যক্রম সহ, ওখানে ডাইনিং ডাইনিং আছে। ওইখানে ছাব্বিশ হাজার কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বোনাস সব আছে। সি ব্লকের পশ্চিম পাশে একটা মসজিদ আছে, এই মসজিদে একজন ইমাম আছে, মুয়াজ্জিন আছে, তিনজন কর্মচারী আছে। ছাব্বিশ হাজার কর্মকর্তা কর্মচারীর বেতন আছে, ওই তিনজনের নাই। সুতরাং আমরা সংস্কার চাই, এইটারও আমরা সংস্কার চাই। সমাজ সংস্কারে সমাজ সংস্কারে আল্লাহ রসুলের যে অবদান, মসজিদে নববীর মিম্বর থেকে উনি রাষ্ট্র পরিচালনা করেছেন। আমরা চাই আগামী দিনে উপজেলার এই মডেল মসজিদে উপজেলার একজন উপজেলা চেয়ারম্যান নামাজ পড়াবে। আমরা সংস্কার চাই ইউনিয়ন কাউন্সিল থেকে সব জায়গায়। আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়, রাসূলের আদর্শ অনুযায়ী যদি সমাজ গঠিত হয়, তবে তাই হবে। সম্মানিত ভাইয়া, আল্লাহ রাসূল, আপনি যদি রাষ্ট্রপতির সমস্ত আদর্শ সেখানে, আমরা এক একজন এক এক সাইডের যোগ্য, কিন্তু আল্লাহ রসুলের অবস্থা দেখেন। আপনি যদি রাষ্ট্রপতি হিসাবে কারো আদর্শ গ্রহণ করতে চান, মসজিদে নববীর মিম্বরে বসে যিনি রাষ্ট্র পরিচালনা করেছেন তার দিকে তাকান, আদর্শ পাবেন। আপনি যদি বিচারপতি হিসাবে আদর্শ বিচারপতি দেখতে চান, মসজিদে নববীর মিম্বরে বসে যিনি বিচার ফয়সালা করেছেন তার থেকে আপনি আদর্শ দিতে পারেন। আপনি যদি সালিসের একজন বিচারপতি হতে চান, আপনি কাবার হাজার আসওয়াদ পাথর কোথায় বসাবে ফয়সালা যিনি দিয়েছিলেন সেই মহান মানবের প্রতি অনুসরণ করতে পারেন। আপনি যদি একজন সেনাপতিকে আদর্শ হিসেবে গ্রহণ করতে চান, বদর উহুদ খন্দক তবুকের সেনাপতির দিকে তাকান, তার থেকে আপনি আদর্শ পাবেন। আপনি যদি একজন শিক্ষক হিসেবে আদর্শ শিক্ষকের অনুসরণ করতে চান, মসজিদে নববীর চত্বরে যিনি কোরআন এবং হাদিসের দর্শ দিয়েছে সেই মহান শিক্ষককে আপনি অনুসরণ করতে পারেন। আপনি যদি একজন আদর্শ ছাত্র হিসেবে কাউকে দেখতে চান, জিবরাইল আলাইহিস সালামের সামনে উপবিষ্ট আদর্শ ছাত্রকে আপনি অনুসরণ করতে পারেন।
আপনি যদি একজন আদর্শ স্বামীকে অনুসরণ করতে চান, খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা তাদের স্বামীকে অনুসরণ করতে পারেন। আপনি যদি একজন আদর্শ পিতাকে অনুসরণ করতে চান, হযরত ফাতেমাতুজ জোহরার পিতাকে আদর্শ পিতা হিসেবে অনুসরণ করতে পারেন। আপনি যদি একজন আদর্শ নানাকে অনুসরণ করতে চান, ইমাম হাসান হুসাইনের নানাকে আপনি অনুসরণ করতে পারেন। সুতরাং জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোন সেক্টর নাই যেখানে আমরা আল্লাহ রাসূলকে আদর্শ হিসেবে আমরা না মানতে পারি। আপনি যদি একজন আদর্শ মনিবের অনুসরণ করতে চান, যায়েদ ইবনে হারেসার মনিবের প্রতি আপনি দৃষ্টি দিতে পারেন। সম্মানিত ভাইরা, আপনি যদি একজন আদর্শ শ্বশুরকে অনুসরণ করতে চান, হযরত আলী এবং হযরত উসমানের শ্বশুরকে অনুসরণ করতে পারেন। আপনি যদি একজন আদর্শ জামাইকে অনুসরণ করতে চান, হযরত আবু বকর এবং হযরত উমরের মেয়ের জামাইকে আপনি অনুসরণ করতে পারবেন। সুতরাং আদর্শের দিক দিয়ে এর চেয়ে বেশি সারা বিশ্বের সৃষ্টি থেকে শেষ পর্যন্ত কোন নমুনা আপনি পাবেন না, একমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত। গত বছর সংগ্রামের সিরার সঙ্গে এসেছি, আমি সেটার হালকা একটা কয়েকটা কথা বলে শেষ করছি। শাইখ আসকারি নামে একজন অধ্যাপক গবেষক, উনি সারা বিশ্বের রাষ্ট্রগুলির উপরে গবেষণা করেছেন। উনি সেখানে বলেছেন যে মুসলমানদের মৌলিক কিছু কাজ, যেমন দাড়ি রাখা, টুপি পরা, তাহাজ্জুদের নামাজ পড়া, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এইগুলি বাংলাদেশেও নিষিদ্ধ নাই, অমুসলিম রাষ্ট্রেও নিষিদ্ধ নাই, আছে নাকি? তো আমার আর ওদের দেশের মধ্যে এই ব্যাপারে কোনো পার্থক্য নাই। তবে আমাদের সাথে কেন বিরোধ? সেকুলারিজম বলেন, জাতীয়তাবাদ বলেন, তারপরে কমিউনিজম বলেন, তাদের সাথে কেন বিরোধ? বিরোধটা এটাই যে আল্লাহ দ্বীন কায়েমের সাথেই তাদের বিরোধিতা। এই মহাগ্রন্থ আল কোরআনই আমি প্রথম যে আয়াতটা পড়েছি, রাসূল পাঠানোর চূড়ান্ত উদ্দেশ্য আল্লাহ বলেছেন যে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অপরাপর দ্বীনের উপরে এই দ্বীনটাকে বিজয়ী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে দ্বীনে হক এবং হুদা, কোরআন এবং ইসলাম দিয়ে পাঠিয়েছেন। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হোক, কায়েম হোক, যারা চায় না, যারা পছন্দ করে না, কোরআন স্পষ্ট ভাষায় বলেছে ওয়ালাউ কারিহাল মুশরিকুন, তারা মুশরিক, মুশরিক, মুশরিক। সূরা তাওবা তেত্রিশ, সূরা সফের নয় নম্বর আয়াতের সর্বশেষ কথা, তারা মুশরিক। বিগত চুয়ান্ন বছরে কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হোক এরকম পরিকল্পনা কাদের ছিল? যারা রাষ্ট্র চালাইছে তাদের কর্মসূচি, কর্মপদ্ধতি, তাদের গঠনতন্ত্রে কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনার কোন সিস্টেম, কোন পদ্ধতি কি ছিল?
যদি না থেকে থাকে, বোঝা গেল আল্লাহর কোরআন বলেছে যে আল্লাহ রাসূলের মাধ্যমে যে দিন কায়েমের কথা বলেছে, দিন কায়েমের দ্বারা পছন্দনীয় হয় না। যারা বিরোধিতা করে, যারা এটা কায়েম হোক চায় না, তাদেরকে মুশরিক বলে আখ্যায়িত করা হবে। আমরা কি সে মুশরিকদের কাতারে যেতে চাই? আমাদের ভাবতে হবে। শাইখ আশকারি যেটা বলেছেন যে সারা বিশ্বে গবেষণা করে দেখেছেন যে নামাজ, রোজা, হজ, যাকাতের ব্যাপারে কোনো বিদাতের বিশ্বের কোথাও নাই। বিরোধটা কোথায়? সেখানে যে সামাজিক বিধিবিধান আছে, রাষ্ট্রীয় বিধিবিধান আছে, এই ব্যাপারে মুসলমান রাষ্ট্র ও মুসলমান রাষ্ট্রের মধ্যে তিনি কোনো তফাৎ খুঁজে পান নাই। বরঞ্চ অমুসলিম রাষ্ট্রগুলিতে সুদ, ঘুষ, দুর্নীতি, ব্যভিচার, বেহায়াপনা আমাদের চেয়ে অনেক অনেক কম আছে। উনি এই সমস্ত সামাজিক রীতিনীতিতে সবার ঊর্ধ্বে যে রাষ্ট্রটা নিয়েছেন সেটা হলো নিউজিল্যান্ড, তারপরে ফিনল্যান্ড, ডেনমার্ক। মুসলিম রাষ্ট্রগুলির মধ্যে বিয়াল্লিশতম স্থানে আছে আমাদের মালয়েশিয়া, সৌদি আরবের স্থান আরো পরে। সম্মানিত ভাইরা, উনি একজন চীনের বড় ব্যবসায়ী উদ্ধৃতি সেখানে টানছেন। সেই ব্যবসায়ী মুসলমানদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে ব্যবসায়ী, আমাদের দেশের সাথেও চীনের ব্যবসা আছে। সেই ব্যবসায়ী মুসলমানরা যে তাকে অফার দিচ্ছে যে এই এক নম্বর যে পণ্যগুলি আছে, যেমন এখন নোকিয়া ছিল আপনার হাঙ্গেরির, এখন তো চায়নাতেই পাওয়া যায়, এরকম অনেক ব্র্যান্ডেড কোম্পানির নাম বলে বলছে এই কোম্পানির দুই নাম্বার কিছু মাল আপনারা বানায় দেবেন, লেবেল লাগাইবেন এক নাম্বার। অফারটা কারা দিছে? মুসলমানরা। তো এই ব্যাপারে চুক্তিবদ্ধ হওয়ার পরে তারপরে খাওয়া দাওয়ার সময় হয়েছে, তিনি বললেন চলেন আমরা একসাথে লাঞ্চ করি। তখন এই মুসলমান ব্যবসায়ী বলতেছে যে এই হারাম তো আমরা খেতে পারি না, কিছুক্ষণ আগে চুক্তি করলো, এটা কি হালাল না হারাম? আমরা যাকে ভক্তি করব তাকেই আমরা শক্তি দিতে চাই। ভক্তি এবং শক্তির সম্মিলিত শক্তি একসাথে হলেই একটা ইসলামী সমাজ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সেমিনারে আমরা যে সমস্ত বিজ্ঞ আলোচকের আলোচনা শুনেছি এবং সামনে অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ একজন আলোচক আছেন আমাদের শ্রদ্ধেয় ডক্টর জাহাঙ্গীর ভাই, উনি আপনাদের সামনে আলোচনা করবেন। আল্লাহ যেন আমাকে এবং আপনাকে তার উপরে আমল করার তৌফিক দান করেন। এই কথাটুকু বলেই আজকের এই সেমিনার সার্থক সুন্দর হোক এটা বলে আমার বক্তব্য শেষ করছি।
ভাই এবং বন্ধুগণ, আল্লাহ পাক আল্লাহর নবীকে দুনিয়ায় পাঠালেন, কিছু কর্মসূচি দিলেন। সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কর্মসূচি ঘোষণা করলেন। আল্লাহ বললেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলি লাফি দালালিন মুবিন। আল্লাহ বললেন, আল্লাহ অবশ্যই মুমিনদের উপর করুণা করলেন, রহমান নাযিল করলেন, হ্যাঁ, মুমিনদের উপর অনুগ্রহ করেছেন। কি করে?
আল্লাহর নবীকে ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম, ওই জাতির মধ্য থেকে যেই যেখানে আল্লাহর নবীকে যেখানে আল্লাহর নবীকে রাসূল করে পাঠালেন, তাদের মধ্য থেকে আল্লাহর নবীকে রাসূল করে হ্যাঁ পাঠিয়ে পাঠালেন। কয়েকটা কর্মসূচি, চার দফা কর্মসূচি দিলেন। প্রথম দফা কর্মসূচি কি? ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ পাক যে আয়াতে কারিমা, আল্লাহ পাক যে কুরআনুল কারীম মানব জাতির জন্য নাজিল করলেন, এই কুরআনুল কারীমের আয়াতে কারিমাগুলো মানব জাতির কাছে তেলাওয়াত করে করে তাদেরকে তেলাওয়াত শিক্ষা দিলেন, তাদেরকে কোরআন শিক্ষা দিলেন। কোরআন শিক্ষা দিয়ে কোরআনের আলোকে কোরআনের জীবন ব্যবস্থা কায়েম করার জন্য তাদেরকে গড়ে তুললেন। এই হলো ব্যক্তি গঠনের একটি কর্মসূচি আল্লাহ পাক আল্লাহ নবীকে দিলেন। দ্বিতীয়ত যে কাজটি আল্লাহ পাক দিলেন সেটি কি? ওয়ায়ুযাক্কিহিম, কোরআনের জীবন ব্যবস্থা কায়েম করার জন্য কোরআন কোরআনের আলোকে শিক্ষা দিয়ে তাদের মধ্যে যে ত্রুটিগুলো ছিল সেগুলো দূর করে তাদেরকে একটি সহি শুদ্ধ করে তাদেরকে তাজকিয়া করে পরিশুদ্ধ করে সোনালে সোনালী সমাজ প্রতিষ্ঠা করার জন্য উপযোগী মানুষ হিসেবে গড়ে তুললেন। তিন নম্বর কর্মসূচি কি? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কিতাবের সমস্ত আহকামগুলো, সমস্ত বিষয়াবলীগুলো তাদেরকে শিক্ষা দিলেন। তিন নম্বর হিকমত শিক্ষা দিলেন। এই শিক্ষা, এই চারটি কর্মসূচি দিয়ে আল্লাহ পাক আল্লাহর নবীকে পাঠালেন। এই কর্মসূচির মাধ্যমে মূলত আজকে এখানে কথা হয়েছে সমাজের কথা, এখানে কথা হয়েছে ব্যক্তির কথা। ব্যক্তি এবং সমাজকে যদি সংশোধন করতে হয়, ব্যক্তি এবং সমাজের মাধ্যমে যদি সমাজটাকে পরিপূর্ণ একটি আদর্শ সমাজে পরিণত করতে হয়, তাহলে এই চার দফা কর্মসূচি আমাদের সমাজে বাস্তবায়ন করা জরুরি। কি ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, সকাল নয়টা তিরিশ মিনিট থেকে শুরু করে এখন প্রায় সোয়া বারোটা বাজতেছে। আপনারা ধৈর্য ধরে আমাদের সকল আলোচকের আলোচনা আপনারা শুনেছেন। আমরা এখান থেকে একটা মেসেজ পেয়েছি যে আদর্শ নেতা হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব ইসলামী সমাজ ব্যবস্থা ছাড়া সমাজ থেকে, রাষ্ট্র থেকে সুদ, ঘুষ, দুর্নীতি, রাহাজানি, চাঁদাবাজি এইগুলো কশিন কালেও বন্ধ করা যাবে না। অতএব আজকের অনুষ্ঠান করার জন্য সম্মানিত ইউনূস সাহেব আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। ফোন করার করার সাথে সাথে উনি বলেছেন সুন্দর একটা অনুষ্ঠান আপনারা করবেন, আমিও যদি সুযোগ পাই আমি থাকবো। এবং এই ফাউন্ডেশনের ফাউন্ডেশন মসজিদের কর্তৃপক্ষ সকলকে আমি ধন্যবাদ জানাই। আজকের এই সুন্দর আয়োজন এখানে আপনারা উপস্থিত হয়ে সার্থক করেছেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।